আরে কি সমস্যা? কোনো সমস্যা না, সুন্দর করে চালাতো। তোর মনে শুধু ভুলভাল। না না, আমার মনে হচ্ছে এটা মনে কাজ করছে না। ওস্তাদ, আমার মনে হচ্ছে গাড়িটা কিন্তু একটু ঝামেলা হয়েছে মনে হচ্ছে। আরে গাড়ি তুই এরকম করছিস কেন? আরে আরে ওস্তাদ, গাড়িটা কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। আরে আরে কি করছিস রে তুই? আরে আরে কি হচ্ছে এটা? ও ভাই সাহেব, আরে কি কাজটা করলি রে তুই? আরে এটা কি শয়তান প্রোর বাস নাকি?
এ আমি এসে গেছি, আমি এসে গেছি, আমি এসে গেছি, এসে গেছি, এসে গেছি, এসে গেছি।
আরে শয়তান প্রো ভাই,
আরে তোমাদের সবার প্রিয় শয়তান বড় ভাই চলে এসেছে।
আরে আরে আমাদের চাকা তো খুলে গিয়েছে একেবারে, অল্পের জন্য আমরা বেঁচে গিয়েছি। আরে কি বলিস, তার মানে ওই লোকটা ইচ্ছে করে এই কাজটা করলো? ওর ওকে তো আমরা আগে কখনো দেখিনি, ইচ্ছে করে এই কাজটা করেছে।
ট্রাক তুই ওঠ রে ভাই, ওঠ। এই তো উঠবে, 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 উঠবে। এই তো ওঠার মতো অবস্থা হয়ে গেছে, উঠবে মনে হচ্ছে। আরে ওঠ, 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 এই তো, এই যে, উঠবে, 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, একটু হলে হবে।
আরে বন্টু শোন,
হ্যাঁ কন কি হয়েছে?
ওই যে যমুনা লেখা একটা তেলের লরি দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ দেখতে পাচ্ছি। ওই গাড়ি
ওই গাড়িটাকে না অ্যাক্সিডেন্ট করে দিতে হবে।
আগেও একদিন এখান থেকে একটা ট্রাক অ্যাক্সিডেন্ট করাই দিছিলাম, ওটা তো আমিই ছিলাম, আবার গাড়ির চাকা মাকা আমি খুলে রাখিছিলাম, কিন্তু খোলার আগেই আমি অ্যাক্সিডেন্ট করাই দিছিলাম।
হ হ শোন, তুই কি করেছিস না করেছিস সেটা আমার দেখার দরকার নেই। আমার এক শত্রু বসে আছে এই গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, আমারও শত্রু।
হ, আমারও শত্রু। তোমাকে এখন এই কাজটা করে দিতে হবে।
আরে আমি হচ্ছে এই গাবতলী বাস টার্মিনালের চাকা চুকা খোলার চোর, কি করতে হবে সেটা ক্লিয়ার কাট করে দিলেই তো হয়।
হ শোন, তুই গাড়ির চাকার নাট বল্টু খুলে দিবি, নাট বল্টু খুলে দিবি, প্লাস হচ্ছে ব্রেকটা একটু ফেলমেল করে দিলি।
আরে ওই গাড়িটার আগে আমাকে একটু পর্যবেক্ষণ করে আসতে হবে।
হ হ, যেভাবে পারিস, ভালো অঙ্ক দেবো কিন্তু।
কত অঙ্ক দিবা সেটা বলতে হবে আগে, দিলে দেখা গেল দশ হাজার, দশ হাজারে আমি করতে পারবো না, পঞ্চাশ হাজারের নিচে কাজ আমি করতে পারবো না, আর একেবারে ডেট করে দিতে হবে তো।
হ হ, একেবারে ডেট করে দিতে হবে, অ্যাক্সিডেন্ট করে মানে চন্ন বিচন্ন হয়ে যায় যেন।
আচ্ছা আচ্ছা কাজ হয়ে যাবে, আমি একটু দেখে আসি।
হ্যাঁ, কাজটা হয়ে যায় আজকের মধ্যে।
হবে হবে হবে। আরে গাড়িটা তো স্টার্ট দিয়েছে বলে মনে হচ্ছে, যাই হোক দেখি তো কি ব্যাপার, একটু ভকুস টকুস পড়াতে হবে মনে হচ্ছে।
এ ভাই, এ ভাই,
ও ভাই কি হয়েছে কি হয়েছে?
এ ভাই, তোমাদের এই গাড়িতে মনে হয় একটু ডিস্টার্ব হয়েছে মনে হচ্ছে, নিচ থেকে মনে হয় মোবিল পড়ছে বা এরকম কিছু একটা হবে।
ও তাই নাকি, একটু দেখে দাও না।
হ্যাঁ দেখে দেবো, দেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ একটু দেখে দাও তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ তোমাদের গাড়িটা স্টার্ট অফ করে দাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। শালা খেয়ালও করেনি, এই সুযোগটাই তো কাজে লাগাতে হবে আমার। এইখান থেকে খুলে দেব। আমি আবার এইসব কাজে খুব এক্সপার্ট। এটা খুলতে হবে আর এই পিছনেরটা খুলতে হবে, সবগুলার কোনো দরকার নেই। ও ভাই কাজ হয়ে গেছে, একটু স্ট্যান্ড দাও তো।
দেখো ভাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই, আমি সাবান লাগিয়ে দিয়েছি। ওই জায়গাটা একটু লিক করেছিল, হালকা হালকা তেল পড়ছিল, অল্প, একদম অল্প।
ভাই অনেক উপকার করলে তুমি।
হ্যাঁ আমি তো উপকার করার জন্যই তো, হ্যাঁ আমি তো আসলে উপকার করার জন্যই তো আইছি। দেখলাম এখান নাম দিয়েছিলাম, এই গাড়ি দিয়ে টুপ টুপ করে পড়তেছে।
ভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাই, খুবই ভালো লাগছে যে তুমি আমাদেরকে সাহায্য করলে।
ও ভাই এটা হচ্ছে আমার কর্তব্য, আমি এরকম যে কোনো গাড়িকে দেখলে শুধু আপনাদের না, আমি সাহায্য করি। ঠিক আছে আপনারা যান, কোথায় যাচ্ছেন আপনারা?
হ্যাঁ ভাই আমরা একটু ইয়েতে যাবো, ওই চন্দ্রায় যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান যান যান, ভালো থাকেন।
হ্যাঁ ভাই অসংখ্য ধন্যবাদ ভাই। কিরে গাড়ি এরকম করছে কেন?
আরে আল্লাহ ফেসে যাচ্ছি না তো? আচ্ছা ঠিক আছে, বাই বাই, যান যান। আল্লাহ এখনই কি ফেসে যাবো না তো? গাড়ি যায় না কেন, কি সমস্যা হলো বুঝতে পারতেছি না। তাড়াতাড়ি এখান থেকে সরে পড়ি, লুকাই লুকাই দেখি ধরা পড়ে যাওয়ার আগে থেকে। গাড়িটা যায় না কেন? আহ গেছে গেছে, কোনো সমস্যা নেই। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। ওদের একটু খবর দিয়ে আসি। ও কাজ হয়ে গেছে, ওরা তো চলে যাচ্ছে।
খুব ভালো কাজ করেছিস, জায়গা মতন দিয়েছিস তো।
একেবারে জায়গা মতো পিছনের ডান দিকেরটা আর সামনের বাম দিকে পুরো নাট খোলা, যে কোনো মতে যে কোনো সময় কিছু একটা হয়ে যাবে।
যাই হোক ওস্তাদ, খুব ভালো লাগছে। ওই এরকম লোকটা যে আমাকে আমাদেরকে উপকার করবে তা আমরা বুঝতেই পারিনি, কারণ এই তেল যদি পড়তেই থাকতো তাহলে তো যে কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটে যেত, আর আমাদের গাড়িও কিন্তু মাঝপথে কিন্তু বন্ধ হয়ে যেত তেলের অভাবে। আবার অনেক সময় দেখা যায় কি অনেকে সিগারেট টিগারেট খেয়ে ফেলে। হ হ তুই ঠিক কথাই বলেছিস, সিগারেট টিগারেট খেয়ে ফেলে তাহলে দেখা যাচ্ছে কি আগুনটা আমাদের এই গাড়ির পিছন পিছনেই দৌড়তো। অনেক বাঁচে বেঁচে গেছি আমরা। ও বেঁচে গেছি, চল যাই। আজকে আমাদের চন্দ্রায় যেতে হবে, বেশ অনেক দূরের রাস্তা। আরে ওস্তাদ টেনশন করেন না, অনেক দূরের রাস্তা, আস্তে আস্তে চলে যাবো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ আস্তে আস্তে যাওয়া উচিত আমাদের, বেশি জোরে চালাবো না। এমনি তেলের লরি বুঝিস না, এর মধ্যে তেল ফুল লোড।
ওস্তাদ আস্তে আস্তেই চালা যাবো, তুমি টেনশন করো না। আরে আমি কোনো টেনশন করছি না রে, টেনশন করবো কেন? তোর মধ্যে একজন ভালো ড্রাইভার থাকতে আমি কেন টেনশন করবো? আমি তো তোর সবসময় প্রশংসা করি। আমি ইমার্জেন্সি লাইট জ্বালায় জ্বালাচ্ছি কেন? ইমার্জেন্সি লাইটটা বন্ধ করে দিই। তো ওস্তাদ তোমার বাসার অবস্থাটা অবস্থা কি? আরে আমার বাসার অবস্থা মোটামুটি ভালো, এখন সবাই ভালো আছে। যে হারে সবার ডেঙ্গু জ্বর হচ্ছে তা বলার মতো না। হ্যাঁ ঠিক বলেছো, ডেঙ্গু জ্বর, ডেঙ্গু জ্বরের হাত থেকে আমাদের বাঁচার জন্য অনেক কিছু করণীয় আছে, কিন্তু আমরা করি না কিছুই। হ্যাঁ ঠিক বলেছিস, কিছুই করি না। দেখা যাচ্ছে অনেক সময় আমরা আমাদের বাসার আশেপাশে পানি টানি জমে থাকে, সেখানে কিন্তু ডেঙ্গুর মশা যেটা সেটা কিন্তু তৈরি হয়ে থাকে, কিন্তু ভালো পানিতে মনে হয় হয় না, ওই অনেক দিন ধরে পানি পড়ে থাকলে সেখানে ডেঙ্গু হয়ে থাকে। ও ঠিক বলেছো ওস্তাদ, তুমি ঠিকই বলেছো, ওখানে আসলে ডেঙ্গু হয়ে থাকে ওই কারণের জন্য। আর বলে না, ডেঙ্গু জ্বর যেভাবে পুরো বাংলাদেশে ছড়াই পড়েছে। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, ডেঙ্গু জ্বরটা আসলে যেভাবে ছড়াই পড়েছে আসলে খুব মারাত্মক আকার ধারণ করেছে, কিন্তু আমাদেরকে সবাইকে সাবধানে থাকতে হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে গোলপ জ্বালাতে হবে, অ্যারোসল দিতে হবে। এছাড়া আমরা বিকাল হওয়ার আগে আগেই আমরা আমাদের দরজা জানলা বন্ধ করে দেবো, কিন্তু দরজা জানলা বন্ধ করে কি আর সব সমাধান হবে? সব সমাধান হবে না। ঠিক বলেছো ওস্তাদ, সব সমাধান কিন্তু ওভাবে হয় না। মশা কোথায় না কোথা থেকে চলে আসে। নে জোরে চালা, অনেক দূরে পথ আমাদের। ও আমাদেরকে অনেক দূরেই যেতে হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা উপভোগ করতে থাকো। আমরা আজকে যাচ্ছি ঢাকা থেকে চন্দ্রা তেল ফুল, আমাদের ট্যাঙ্কি ভর্তি তেল, মানে আমাদের ট্যাঙ্কি ভর্তি তেল বলতে বলতে যাচ্ছি আমাদের ট্রাকের ভর্তি তেল। বলে সেই জন্য আমাদেরকে সাবধানে থাকতে হবে, মশার কামড়ের হাত থেকে দূরে থাকতে হবে। ঠিক বলেছো, আসলে ডেঙ্গুর হাত থেকে আমাদের সবারই বাঁচতে হবে, একটু সচেতন হলে কিন্তু ডেঙ্গু হবে না। আরে বলা যায় না কখন কোন সময় ডেঙ্গু হয়ে যায়। ওস্তাদ আমার মনে হচ্ছে ট্রাকটা না একটু কেমন দুলছে। কেন দুলবে কেন, ট্রাকটা তো ভালোই আছে। আমার মনে হচ্ছে ট্রাকটার একটু বাম দিকে চাকাটা কেমন টাল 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 লাগছে। আরে আমার কাছে কিছুই মনে হচ্ছে না, তুই চালা যা তো অসুবিধা নেই। না আমার মনে হচ্ছে বাম দিক, পিছন দিকে বাম দিকের চাকা এবং সামনের ডান দিকের চাকা একটু কোনো একটা সমস্যা হয়েছে। আর কি সমস্যা হবে, কোনো সমস্যাই তো হলো না, কিছু তো করিনি আমরা কোনো গ্যারেজে। না আসলে যে লোকটা উঠলো, আরে ওই লোকটা তো আমাদের তেলের ইয়েটা লিক হয়ে গেছে, ওটা ঠিক করেছে। না আমার মনে হচ্ছে কোনো একটা সমস্যা হয়েছে মনে হচ্ছে। আরে কি সমস্যা, কোনো সমস্যা নেই, সুন্দর করে চালাতো, তোর মনে শুধু ভুলভাল। না না আমার মনে হচ্ছে এটা মনে কাজ করছে না। ওস্তাদ আমার মনে হচ্ছে গাড়িটা কিন্তু একটু ঝামেলা হয়েছে মনে হচ্ছে। আরে গাড়ি তুই এরকম করছিস কেন? আরে আরে ওস্তাদ গাড়িটা কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। আরে আরে কি করছিস রে তুই? আরে আরে কি হচ্ছে এটা? ও ভাই সাব, আরে কি কাজটা করলি রে তুই? আরে ওস্তাদ, আমরা বেঁচে বড় বাঁচা বেঁচে গিয়েছি, কিন্তু খুব মারাত্মকভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে। দাঁড়া ওস্তাদ, আমি নেমে নেই। ও দেখ, ভালো করে দেখ কি হয়েছে। আরে ওস্তাদ, নিচের, আরে আরে আমাদের চাকা তো খুলে গিয়েছে একেবারে, অল্পের জন্য আমরা বেঁচে গিয়েছি। আরে কি বলিস, তার মানে ওই লোকটা ইচ্ছে করে এই কাজটা করলো? ওর ওকে তো আমরা আগে কখনো দেখিয়ে নি, ইচ্ছে করে এই কাজটা করেছে। আরে ওস্তাদ, ওকে আসলে ওই ধরা উচিত। যাই হোক, আমরা অল্পের জন্য বেঁচে গেছি, কিন্তু আমাদের ট্রাক ভর্তি তো তেল, কিন্তু এই তেলের ট্রাকটা তো এভাবে ফেলে রাখা যাবে না। ঠিক বলেছিস, দেখ তো কিছু করা যায় কিনা। আসলে এখান থেকে উদ্ধার করাতে পারে আমাদের হচ্ছে শয়তান প্রো। হ্যাঁ হ্যাঁ, শয়তান প্রো নাম তো আমিও শুনেছি। শয়তান প্রোকে তাহলে একটা ফোন দে। তাহলে আমি শয়তান প্রোকে একটা ফোন দিই। ও শয়তান প্রোর ফোনটা বাজছে ঠিকই, কিন্তু শয়তান প্রো বুঝলাম না ধরছে না কেন, কেন ধরছে না, কি ব্যাপার?
তো বন্ধুরা, এটা আমাদের গোডাউন। তোমাদেরকে সব সময় আমি আমার গোডাউন দেখাই, মানে আমার না, আমার ওস্তাদের। দেখতে পাচ্ছ আমাদের শুধু গাড়ি ছাড়াও, কি বলছি গাড়ি ছাড়াও আমাদের অন্যান্য বিজনেসও আছে, সেটা তোমরা জানো। আজকে একটা নতুন বাস আসবে, যে কারণে আমি খুব আনন্দিত। আর বাস আসার সাথে সাথেই আমি নাচানাচি করবো, কারণ আজকে হলিডে। হলিডে মানে বুঝতে পারছো ছুটির দিন। আর ছুটির দিনে আমি আজকে কোনো জায়গায় যাবো না, শুধু আনন্দ আর আনন্দ করবে।
এ শয়তান বড় ভাই,
হ্যাঁ কি হয়েছে রে, কি হয়েছে, এত ডাকিস কেন?
এ তোমার ফোন বাজে,
হ্যাঁ ফোন ধরার দরকার নেই, বাসটা আইছে নাকি তাই বল।
মনে হচ্ছে আসছে।
এ কই আসছে? হ্যাঁ আসো আসো, বাসটা না আসলে আমার মানে পেটের ভাত নাস্তা কিছুই হজম হচ্ছে না। কই আসে না কেন রে?
আসছে আসছে, ওই যে এনার গাড়ি তো।
হ্যাঁ রে হ্যাঁ, এনার গাড়ি কই দেখতে পাচ্ছি না তো।
আরে আসছে, আস্তে আস্তে আগাচ্ছে।
আরে সত্যি সত্যি তো এসে গেছে না বা গড গড, আস্তে নে আস্তে আয়, দরজা খোল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে কাটায় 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 কাটায়, হ্যাঁ আস্তে আস্তে আসিস। কিরে চালানো ভুলে গেছিস নাকি? এই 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 দ্রুত এই যে ঢুকা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই তো এই তো এই তো। কিরে একটা সামান্য গাড়ি ঢুকাতে পারিস না, কিরাম ড্রাইভার হলি?
না না শয়তান বড় ভাই, কোনো সমস্যা নাই।
এই এইভাবে কেউ গাড়ি ঢুকাই রে? এই রাখ, এক জায়গায় রাখ, এই জায়গায় রাখ, স্টার্ট বন্ধ কর।
তো বন্ধুরা এনার নতুন বাস চলে এসেছে, সব কিছু একদম ডেন্টিং পেন্টিং করে একদম নতুন, ভিতরে সিট বসানো হয়নি। আর তুই বইছিস কোন জায়গায়?
আরে শয়তান প্রো ভাই, এটা আসলে সিটটা নিচু করা যায়।
ঠিক আছে, নিচু করা গেলে তো খুবই ভালো। বন্ধুরা এসে গেছে এনার নতুন বাস, দেখতে পাচ্ছ। এই নতুন বাসটা আমরা চেক দেবো, কিন্তু চেক দেওয়ার আগে আমার হলিডের যে ড্যান্স সেটা এখন আমি দেবো। তো বন্ধুরা তোমরা রেডি থাকো, এই এনা আপা আসছে বলে এখন আমি ড্যান্স ফ্যান্স দেবো। টাকা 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 এনা আপা এনা আপা ডিজে এনা আপা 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 এনা আপা এনা আপা টাকা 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 টাকা।
আরে শয়তান প্রো ভাই, তোমার মোবাইল বাজছে।
এ কিটা এতবার ফোন দিচ্ছে? ওস্তাদ বলেছে আজকে যেন কোনো কাজে না আমি যাই। কি হয়েছে রে? দে দি ফোনটা দে, হ্যাঁ তাড়াতাড়ি দে। কি হয়েছে? হ্যালো আসসালামু আলাইকুম, ওয়ান আলী শয়তান ব্রো স্পিকিং। আমি এখন একটু ব্যস্ত আছি, কোনো রকম কোনো প্রকার সাহায্য করতে পারবো না।
ওয়ালাইকুম আসসালাম ভাই, সব তো আপনিই বলে দিলেন, আমাদের কথা তো একটু শুনলেন না।
আরে ভাই শোনার টাইম নাই, ওয়ান আলী শয়তান ব্রোকে একটু ব্যস্ত থাকতে পারে না, নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে পারে না। এ না আপা এসেছে আমাদের এখানে।
আরে ভাই, যে আপাই আসুক না কেন, এনা আপা হোক, বড় আপা হোক, ছোট আপা হোক, ভাই আমরা বিশাল বিপদে পড়েছি।
আরে ভাই তোমরা কে রে ভাই? আমি কি পুলিশ? আমি কি মানে কি বলবো, সাহায্য করার জন্য কি আমি কি সব সময়? হ্যাঁ কি ব্যাপার বুঝতে পারছি না, হলিডেতে কেন আমাকে আক্রমণ করা হয় এভাবে? হলিডেতে কেন আক্রমণ করা হয়? হ্যাঁ আমার কি হলিডে বলে কিছু নাই? হ্যাঁ বন্ধুরা আমার হলিডে বলে কিছু নাই।
আরে ভাই, বিপদে বলে তো তোমাকে তোমাকে একটু সর ইয়ে করি সাহায্য চাই তো তুমি।
আরে ভাই পরিচয় দাও, কি হয়েছে?
আরে ভাই, আমি মেঘনা পাম্পের ড্রাইভার বলছি।
দুই দিন পরে আমার তো একটা সার্ভিসিং স্কুল খুলতে হবে। কি বলছে, দুই দিন পরে মানুষ সাহায্যের একটা স্কুল খুলতে হবে। আমার নিজেরই একটা কোচিং সেন্টার আছে, সেখানে স্টুডেন্টদেরকে ভালো করে সময় দিতে পারি না। এত মানুষে কিভাবে সময় দেবো রে ভাই?
আরে ভাই, আমাদেরকে একটু বাঁচাও, আমাদের ট্রাক লরিটা ওই যে যমুনা পাম্পের যে ট্রাক লরিটা ওটা অ্যাক্সিডেন্ট করেছে।
হে ভাই শুক্রবার আসলেই কেন বাসগুলো অ্যাক্সিডেন্ট করে, ট্রাকগুলো অ্যাক্সিডেন্ট করে? আমাকে কেন প্রয়োজন পড়ে, অন্য কেন দিন হয় না?
আরে শয়তান প্রো ভাই, কেউ নিশ্চয়ই বিপদে পড়েছে, বিপদে পড়ে তোমাকে ফোন দিয়েছে, তুমি এরকম ব্যবহার করছো কেন? ভাই আমাদেরকে একটু বাঁচাও প্লিজ।
আচ্ছা যমুনা, যমুনা
তো ভাই তোমার কি মনে নাই আমাদের কথা?
না মনে পড়তেছে না।
কেন মনে নাই? একবার গাজীপুরে তেলের লরি পৌঁছে দিয়েছিলে।
হ্যাঁ মনে পড়েছে, মনে পড়েছে। হ্যাঁ হ্যাঁ তোমরা কি ভাই সেই ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ আমরা সেই ভাই, প্লিজ আমাদেরকে একটু, আমরা বেরিয়ে গেছি, আমাদের ট্রাকটার ভর্তি তেল, এখন যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
আচ্ছা আমি আসতেছি, কোন জায়গাটায়?
এটা হচ্ছে এটা শ্যামলীর যে ডিপো, ডিপোর ওখানে।
ওকে ওকে আসছি, আমি আসছি। বন্ধুরা, বেশি চেনা পরিচিত হওয়া ভালো না, বেশি চেনা পরিচিত হলে আমার মতো অবস্থা হবে। কোন জায়গায় আজকে আমি এনাপাকে নিয়ে ড্যান্স করতে চেয়েছিলাম তার হলো না। যাই এনাপার এই বাসটা একটু ট্রায়ালও দিয়ে আসি আর তাদেরকে উদ্ধারও করে দিয়ে আসি। বন্ধুরা, নতুন বাস দেখাচ্ছে, উপরে ফুল ফুল দিয়ে সাজানো হয়েছে, আর ভিতরে পর্দাও খুব সুন্দর করে হাই ক্লাসিক পর্দা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ স্টার্ট দে স্টুডেন্ট,
আচ্ছা উস্তাদ।
ঘোরা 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 ঘোরা, এই তো ঘোরা। জীবনের শান্তি বললে কিছু নাই, শান্তি হারায় গেছে জীবন থেকে, অশান্তি শুরু। আমার জীবনের শুক্রবার মানে হচ্ছে মানুষকে সেবা করা।
ভালো তো, তুমি মানুষকে সেবা করো, এটা ভালো না?
এত সেবা করতে করতে আমার সেবা কিডা করবে?
তোমার আবার সেবার দরকার আছে নাকি?
এ আমি কি রবট নাকি? হ্যাঁ, তোরা আমারে কি রবট মনে করেছিস?
না, রবট মনে করি, তারপরেও তুমি তো আসলে অনেক কিছু জানো, সেই জন্য সবাই তোমার কাছে সাহায্য চায়।
এ আমার কি স্বাদ আহ্লাদ নাই? আমি একটু ড্যান্স করবো, তাও ড্যান্সটা করতে পারলাম না। যাই হোক, মানুষ যদি কোনো উপকার পায় সেটাই অনেক কিছু। মানুষকে উপকার করা দরকার, কিন্তু বেশি উপকার করতে গেলে আবার ঝামেলা। এ রে চালা চালা যা।
এই তো আমি চালাই যাচ্ছি, আমি তো আর বসে নাই।
এই কিরাম স্টুডেন্ট তুই আমার সাথে তর্ক করছিস? তর্ক করবি না আমার সাথে মোটে, একেবারে বাতিলের খাতা দিয়ে দেবো কিন্তু।
না না, সরি সরি,
এমন বাতিলের খাতা দেবো জীবন আর কোনো কোচিংয়ে তোরে কেউ শিখাবে না। জোরে চালা, জোরে চালা বাস, জোরে জোরে চালা যা।
এই তো চালাই যাচ্ছি চালাই যাচ্ছি, আর প্লিজ আমাকে এইসব কথা বলো না।
আচ্ছা বলবো না, বলবো না। বন্ধুরা, এটা হচ্ছে এনা আপার নতুন গাড়ি, বন্ধুরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আফতাবের বডি করা, খুবই ভালো একটা গাড়ি। এই গাড়িটা ওয়ান টেস্ট চলতেছে এখনো পর্যন্ত রাস্তায়। আমরাই বারবার এগুলোকে ঠিকঠাক করছি, মানে এগুলাকে বারবার দেখছি যে কোনো প্রকার সমস্যা আছে কিনা। রাস্তায় নামানোর আগে একশো বার ট্রায়াল দিতে হবে, সেই জন্য আমরা ট্রায়াল দিচ্ছি এই বাসটাকে। আর এই নতুন বাসটাকে নিয়ে আজকে আমরা যাচ্ছি যমুনা তেলের পাম্পের ট্রাক উদ্ধার করতে। সামনে কোথায় পড়ে আছে, শুক্রবার হবে শয়তানপুরের কপাল পড়বে। ভালোই গাড়িটা খারাপ না, ভালোই তো মনে হচ্ছে,
স্বতন্ত্র ভাই, আমার চালানো কি ঠিক আছে?
সব কিছু ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই তো ঠিক আছে, গুড। চালাই যা, চালাই যা, জোরে চালা, জোরে চালা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এই তো হবে, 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 চালা। তোর চালানোই বেস্ট।
ধন্যবাদ ধন্যবাদ।
কয়েকদিন আগে এই জায়গায় একটা ম্যানেজার সাহেবকে উদ্ধার করতে গেছিলাম, সে ট্রাক ভেসে চলে গেছে।
হ্যাঁ আমরা জানি, আমি তো তোমার সাথে ছিলাম।
হ্যাঁ তুই তো আমার সাথে ছিলি।
আরে
এই দাঁড়াও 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 দাঁড়াও,
স্যার আবার ডাকে কেন, ডাকে কেন, কি হয়েছে স্যার? আসসালামু আলাইকুম, কি হয়েছে স্যার?
আরে নেমে আসো।
কেন স্যার, কোনো সমস্যা স্যার?
আরে সমস্যা মানে তো আমাকে ওই যে একজন জানালো যে সামনে ওই যমুনা পাম্পের যে একটা লরি অ্যাক্সিডেন্ট করছে, ব্রেক ফেল করছে।
হ্যাঁ স্যার, আমাকে ফোন দিয়েছিল, সেই জন্য আমি উদ্ধারের কাজে এসে গিয়েছি। আচ্ছা স্যার, এটা কথা কন দি, আমি কি মানে এখন আপনাদের দায়িত্ব নিয়ে নেবো নাকি স্যার?
হ্যাঁ বলো, কি কি বলতে যাচ্ছ?
না তা আমার এই বাস মাস ট্রাক ও অ্যাক্সিডেন্ট করলে আমাকে কেন ডাকা হয়?
আসলে তুমি যেরকম নিয়ম কায়দা জানো, অনেক কিছু জানো, সেটা আসলে আমাদের পুলিশ ডিপার্টমেন্টের সবাই জানি না। তুমি যেভাবে ট্রাক বাস উদ্ধার করতে পারো এটা আমরা পারি না, এই জায়গায় আমরা ব্যর্থ, সেই জন্য আমরা তোমার উপর নির্ভরশীল।
ও আসলে মানে স্যার মানে হ্যাঁ আমি আসলে এইসব কাজ খুব ভালো পারি স্যার, বুঝছেন, মানে সবাই ডাকে এই জন্য স্যার।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য তো তোমাকে ডাকা হয়ে যায়। সামনে আছে ট্রাক।
আচ্ছা যাচ্ছি যাচ্ছি,
এটা কি নতুন গাড়ি নাকি?
একেবারে নতুন brand new brand new Alex X royal fire. তা টেস্ট পেস্ট করতেছি, টেস্ট পেস্ট না করে তো আর রাস্তায় নামানো যায় না, বোঝেন না, সিট মিট নাই, টেস্ট করতেছি স্যার।
আচ্ছা আগে ওই ট্রাকটাকে উদ্ধার করো। ট্রাকটার লোক দুটোকে সমস্যা নেই, ওনারা আছে গাড়ির মধ্যে, ওখানেই আছে, আর ওনারা ভালোই আছে, কিন্তু গাড়িটা ব্রেক ফেল করেছে, এটা একটু সন্দেহজনক। ওনারা একজনের নাম বলেছে।
আচ্ছা আমি ওই জায়গায় যেয়ে নিই ব্যাপারটা দেখছি স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
Okay sir.
আরে ওই যে সামনে সামনে দেখো, ওই যে ট্রাকটা পড়ে আছে।
মনে হয় স্যার ট্রাকটা দেখতে পেয়েছি স্যার, ওই যে মনে হচ্ছে। আরে আরে ওই তো মনে হচ্ছে। হ্যাঁ স্টুডেন্ট, ওই জায়গায় যাও।
ওরে আসছে না শয়তান প্রো? ফোন দিয়েছিলাম তো, কিন্তু বললো কাছাকাছি। আরে কি শয়তান প্রো এখনো আসছে না? এখনো তো দেখতে পাচ্ছি না কাউকে, বুঝতে পারছি না কি করবো, আর তো ফোনও ধরছে না। বড় আমাদের গাড়িটা তো পড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। দেখি একটু সামনের দিকে আগে পুলিশ অফিসার স্যারকেও বলে আসছি, কিন্তু কোনো কাজ, উনি তো কোনো কিছু জানালো না। আরে একটা বাস তো এদিকেই আসছে বলে মনে হচ্ছে। আরে এটা কি শয়তানপুরের বাস নাকি?
এ আমি এসে গেছি, আমি এসে গেছি, আমি এসে গেছি, এসে গেছি, এসে গেছি, এসে গেছি।
আরে শয়তানপুর ভাই,
আরে তোমাদের সবার প্রিয় শয়তান বড় ভাই চলে এসেছে।
দেখেছো আমাদের গাড়িটার কি অবস্থা হয়েছে?
এইবার চিনতে পারিছি, তোমাদের সাথে তো গাজীপুর গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ দেখো শয়তানপুর ভাই কি করা যায় একটু দেখো।
আচ্ছা বাস ট্রাকের মধ্যে যে উঠে বসো, আমি আসতেছি। তো বন্ধুরা অবশেষে ট্রাকটা যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। আমি আবার ওই যা পড়ে গেল, পড়ে গেল, মা অবস্থা ভালো না, যে কোনো সময় পড়ে যেতে পারে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি যমুনা তোমাকে বাঁচানোর জন্য। আরে কি হবে হলো এটা?
আরে ভাই, সে এক বিশাল ইতিহাস।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আমি তোমাদের সাথে একটু কথা কয়ে নেই। আরে আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আরে শয়তান ব্রো, কেমন আছো? মনে পড়েছে আমাদের?
ওমা পড়ে যাওয়ার মতো হয়েছে,
আরে দেখেন না, ব্রেকটা ধরে রেখেছি।
এত কন্ডিশন খারাপ, খুবই কন্ডিশন। ওমা যে কোনো সময় বড় সড়ো দুর্ঘটনা হয়ে যেতে পারে। এ কি করবানি? ওমা ট্রাক রাম করতেছে কেন? সর্বনাশ সর্বনাশ, কিভাবে কি হলো কেন
আরে একজনকে সে বললো কি আমাদের এই যে আমাকে ডিজেল দিন, এই জায়গায় নাকি লিক ছিল।
সে লিকটা লাগাই দিল।
বুঝলাম না, লাগাই দিল কি করলো, এইসব কি করছেন আমি কিচ্ছু বুঝতেছি না।
আরে আমাদের আগে এখান থেকে উদ্ধার করে। যাই হোক, যে করেছে সে আমাদের এই গাড়ির চাকায় কোনো জায়গায় কোনো নাট বল্টুতে কোনো বা কিছু একটা করে দিয়েছে, যে কারণে আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট, মানে ষড়যন্ত্র মনে হচ্ছে।
আরে তোমরা তো পড়ে যাওয়ার মতো হয়েছো। হ্যাঁ ঠিক আছে দাঁড়াও, আমি ট্রাকের সাথে আমার বাসটা দড়ি বেঁধে নেই। যেরম করতেছে দেখো, চেষ্টা করে দেখো পারো কিনা। না তোমরা পারবে না, আমারই পারতে হবে। হ্যাঁ উঠে বসি। ওট ওট ভাই ওট ওট, এদেরকে বিপদ থেকে বাঁচা। খুব চেষ্টা করছি কিন্তু ট্রাকটা উঠানোর। ট্রাক তুই ওঠ রে ভাই ওঠ। এই তো উঠবে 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 উঠবে, এই তো ওঠার মতো অবস্থা হয়ে গেছে, উঠবে মনে হচ্ছে। আরে ওঠ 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 ওঠ, এই তো এই যে উঠবে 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 উঠবে, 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একটু হলে হবে। বাবা এরকম করতেছে কেন? ওঠ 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 ওঠ, উঠবে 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 উঠবে। যাই হোক গাড়িটাকে উঠাই দিয়েছি। ম্যানেজার সাহেব, ড্রাইভার সাহেব বসেন। ও বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে যমুনার ট্রাকটা ওখানে অ্যাক্সিডেন্ট করে নিচে পড়েছিল। আমি আসলে কিছু টিপস জানি বলে এগুলো উদ্ধার করতে পারি, কারণ সবাই আবার পারে না। যাই হোক গাড়িটার ব্রেক ফেল হয়েছে ম্যানেজার সাহেব।
আরে ভাই তুমি এদিকে আসো তো, একটু কথা বলি।
ওই যে যাই বলি ম্যানেজার সাহেব, আপনাদের গাড়ির ব্রেক ফেল হয়েছে, ব্রেক টোটালি ধরে না। এ কেউ ষড়যন্ত্র করে আপনাদেরকে বিপদে ফেলতে চেয়েছিল।
তুমি
তুমি এসেছো, খুবই ভালো হয়েছে। আসলে এখানে তেল টেল লরিটা এমনভাবে রয়েছিল, পুরো ট্যাঙ্কি ভর্তি মানে তেল।
হ্যাঁ বুঝতে পারছি তেল, সেই জন্যই তো আমি তাড়াতাড়ি চলে আসলাম। এখন দেখেন কোনো ম্যাকার ট্যাকার দেখে কিছু করা যায় কিনা।
ও তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকেও ধন্যবাদ, কিন্তু খুব সাবধানে গাড়ি কিন্তু চালান না, গাড়ি চালালে কিন্তু অ্যাক্সিডেন্ট মাস্ট হবে। স্টুডেন্ট তাড়াতাড়ি এদিকে আসো। স্টুডেন্ট গাড়ি সোজা করো, এই তো সোজা করো। আরে ঠিক করে সোজা, গাড়ি সোজা করো স্টুডেন্ট, সোজা করো। আরে কি কাজটা করলা তুমি?
একেবারে মেরে দিলে। আমি তো মিজাজটা তো খারাপ হয়ে যাচ্ছে আমার খুব। এ কি করেছো এই কাজটা?
আমি স্যার ওস্তাদ বুঝতে পারিনি।
এ তোমার গাড়ি চালাতে হবে না, ব্যাগে নাও ব্যাগে নাও। একটু আগে ইনাদেরকে উদ্ধার করলাম, তুমি ইনাদের গাড়িতে মেরে দিলে।
আরে ভাই কি হচ্ছে, আমরা তো বিপদের পর বিপদে পড়ছি।
না না আর হবে না এরকম। এ মান সম্মান সব ডুবাবে, এ থাবা মেরে মুখ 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 ঘুরাই দিবে না কিন্তু একেবারে। নাও চালাও। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের channel game video point zero boss gamer channel game video official blog ইত্যাদি চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা কিছু বেশি বেশি লাইক করে কিন্তু ফটাফট করে দিও। আল্লাহ হাফেজ।